আসসালামু আলাইকুম। এমার্জেন্সি পিল খেয়েও গর্ভবতী হয়েছেন, তাই একজন জানতে চেয়েছেন এমার্জেন্সি পিল খেয়েও গর্ভবতী কেন হয়েছেন। এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমার্জেন্সি পিল খেয়েও কারা গর্ভবতী হতে পারেন লক্ষ্য করুন। সহবাসের পূর্বে যারা এমার্জেন্সি পিল খেয়ে সহবাস করেছেন তারা কনসেপ্ট হয়ে যেতে পারেন। সহবাসের ৭২ ঘন্টা পর যারা এমার্জেন্সি পিল খেয়েছেন, যেহেতু এমার্জেন্সি পিল সহবাসের পরপরই খাওয়া উত্তম, অথবা সহবাস থেকে ৭২ ঘন্টার মধ্যে খেতে হবে, তাই যারা সহবাসের ৭২ ঘন্টা পরে এমার্জেন্সি পিল খেয়েছেন তারা কনসেপ্ট হওয়ার ঝুঁকি রয়েছে বা হয়ে যেতে পারেন। পিল খেয়েছেন কিন্তু ৫-৭ মিনিটের মধ্যে বা ১০ মিনিটের মধ্যে বমি করে ফেলেছেন, তাদেরও কনসেপ্ট হওয়ার ঝুঁকি রয়েছে বা কনসেপ্ট হয়ে যেতে পারেন। তাই যদি এরকম কারো হয় ৫-৭ মিনিটের মধ্যে বমি করে ফেলেছেন, তারা পুনরায় আরেকটি পিল খেয়ে নিতে পারেন। মেয়াদ উত্তীর্ণ এমার্জেন্সি পিল খেলেও কনসেপ্ট হয়ে যেতে পারে। যে কোনো ব্র্যান্ডের এমার্জেন্সি পিল ক্রয় করার সময় মেয়াদ দেখে কিনবেন এবং যে খাবেন মেয়াদ দেখে খাবেন। তাই যে আমার কাছে জানতে চেয়েছেন এমার্জেন্সি পিল খেয়েও কেন প্রেগনেন্ট হলো, তাকে যখন এই বিষয়গুলি আমি বলি তখন সে নিজেই বলে সে সহবাসের পূর্বে পিল খেয়েছিল। বন্ধুরা, এমার্জেন্সি পিল অনিয়ন্ত্রিতভাবে খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, মারাত্মক ক্ষতি হতে পারে। এই নিয়ে ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তাই চ্যানেলটি ভিজিট করে আসুন। এমার্জেন্সি পিল যেমন norix, emcon, ipill ইত্যাদি, এই সকল পিল বা যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।